আজকে সোনামা খেলতে গিয়ে কতটা দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে। ওর পাপা ছিল বলে আজকে অনেক লেট করলো। তো চলো দেখে নাও সোনামা আজকে কি কি করলো, কোথা দিয়ে ঘুরলো আর কত সন্ধ্যা হয়ে গেল। তো চলো দেখাই। হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু, তোমরা সবাই কেমন আছো? তা চলো আজকে দেখাই সোনামা কি কি কথা বললো, একটু তোমরা শুনে নাও।
এসেছো মা? বলো, কি করতে?
সামনে দেখো কুতুরি, দেখো এটা পাতা হয়েছে।
ঘুরতে? কি কি আছে ওখানে? পাতা? একটু হাই করে দাও।
হাই,
তুমি কোথায় এসেছো বলে দাও।
কারণে
কি করতে এসেছো? ঘুরতে।
ঘুরতে।
তাই? তাহলে তোমরা সবাই কেমন আছো?
তাই কেমন আছে?
আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
ভালো আছো? কি
তোমার বাড়ি কোথায় একটু বলে দাও তো। বাড়ি সুন্দরবন, কৈজালি।
শোনাবো সোনালি
তাই তুমি এখন কোথায় থাকো বলে দাও। গুজরাট।
গুজরাট
তাই তুমি বাড়িতে কবে যাবে?
কাপ
কি আছে ওগুলো মা? গাড়ি? অতগুলো গাড়ি? কোথায় গাড়ি? আঙুল বের করো। ওই গাড়ি ওইগুলো?
সব গাড়ি।
ওই দেখাও কোন গাড়িটা বড় গাড়ি কোনটা?
এইটা গাড়ি।
আমরা তো জানি একটা দুটো চারটে। কটা গাড়ি তুমি গোনো তো? 1 2 3 4 আর ওই মাথায় একটা 5।
2 4 5।
সোনামা খানিকক্ষণ কোলে ছিল, গাড়ি টাড়ি দেখলো, তারপরে দেখো নিচে নেমে গেল। এইবারে যতক্ষণ ছিল গার্ডেনে ততক্ষণ নিচে দিয়ে ঘুরছিল। তো আমাকে ডাকছে, এসো মাম্মা এদের ঘুরতে যাবো। আমি এখানে দাঁড়িয়েছিলাম, একজনের সাথে কথা বলছিলাম, আমাকে বললো চলো ওই সাইডে ঘুরতে যাব। তো আমার কাছে খাবারের প্যাকেট ছিল, বলছে খাবারটা কেটে দাও, খাবার আমি খাবো। তো আমি কেটে ওর হাতে দিলাম। তো খেতে খেতে এই সাইডে চলে এসলো, একটা আন্টির সাথে কথা বলছে, কোম্পানিতে কাজ করে, গুজরাটি এখানকার। তো রোজ ওর সাথে কথা না বলে যায় না, 6টার সময় বেরোয় কাজ থেকে, তা রোজ ওর সাথে কথা বলবে তারপরে বেরোবে। আর ও আজকে ছুটছিল, পিছন পিছন আন্টিটা ছুটছিল, তারপরে টাটা করে দিল, আন্টিটা চলে গেল। ও এই সাইডে এসেছে।
আর আমি খাবার খাবো।
খাবার খাবা?
তো হাঁটতে হাঁটতে এই সাইডে আমি একটু খাবার দিলাম, খেয়ে আবার ছুটে ছুটে এই সাইডে আসছে। তারপরে ওর পাপা আসছে কিনা আমার কাছে জিজ্ঞাসা করছিল, আবার খাবারের প্যাকেটটা আমার কাছ থেকে নিয়ে নিল। এবার বলছে খাবারের প্যাকেটটা আমার কাছে দাও, আমি একটা একটা করে দিচ্ছি। তা ও হবে না, আমার কাছ থেকে নিয়ে নিল। এইখানে দাঁড়িয়ে আছে, বলছি পাপা আসছে, অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করছিলো। পাপা আজকে রুমে ছিল, মানে হাফ টাইম কাজ করে রুমে এসেছিলো। আসার পরে ওর পাপা বলছিল যে আমি গার্ডেনে যাব, তোমরা যাও। তা ও জিজ্ঞাসা করছিলো, তারপরে আমি বলেছি পাপা এই সাইড দিয়ে আসছে। তাও কত জোরে ছুটে ওর পাপার কাছে যাচ্ছে দেখো, প্রায় পড়ে যাচ্ছিলো। আমি ধরেছি হাতটা, আর ওর পাপার কাছে গিয়ে
চলো বাবার ধারে চলো।
বাবা ওই ধারে দোকান যাচ্ছে টেডি বিয়ার কিনতে, যাবি না?
তারপরে সোনামা রুমে যাওয়ার কথা বলছিল, বলছে ওর পাপার ধারে থাকবে না, ওর পাপা দাঁড়িয়ে একজনের সাথে গল্প করছে, কোম্পানিতে সবাই কাজ করে একসঙ্গে, তো দাঁড়িয়ে কথা বলছিল। আর ও বলছে যে আমি থাকবো না। তারপর জোর করে ওর পাপার ধারে আবার নিয়ে এসেছি, এসে আমি এখানে বসেছি আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছিল। তারপরে একটা খাবার পড়ে গেছে, তা পা দিয়ে দবিয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, ওরকমই করে খাবার পড়ে গেলে ও সেইটা ভেঙে ওখানে ভেঙে দেবে পা দিয়ে। তো অনেকটা সন্ধে হয়ে গেছে, আমি তারপরে আর ভিডিও করিনি। তারপর অনেকটা সন্ধে হয়ে গেছে ওর পাপার সাথে ঘুরতে ঘুরতে। তারপর দেখো গার্ডেনে কি করছে, চারিদিক দিয়ে শুধু ছুটছে। তারপরে যে গার্ডেনের লোহার রডগুলো দেওয়া আছে নিচে দিয়ে, সেইগুলো কিভাবে টানছে দেখো। তো আমি ওকে হাসছিলাম, ওর পাপাকেও দেখাচ্ছিলাম, দেখো তোমার মেয়ে কি করছে। ওর বাবা তো রোজ থাকে না, কোম্পানিতেই থাকে, কাজ করে। আর এত সন্ধ্যে পর্যন্ত আমরা কোনোদিন গার্ডেনে থাকি না, তাও আজকে ছিলাম ওর পাপা ছিল বলে। তো ওর পাপার সাথে আজকে ও অনেক ঘুরলো। আর তারপরে রুমে যাওয়ার সময় এখানে অনেক বাচ্চারা খেলা করছে, তো ওদের সাথে একটু খেলা করছিল। আর এই যে ছেলেটা বোতলে বালি ভরে খেলছে, ছেলেটা ওইটাই নেবে, ওই বোতলটাই ওকে দিতে হবে, ওর পিছন পিছন ছুটছে, ওইটাই ও নেবে। তা ও ছেলেটা তো দিচ্ছে না, আমি এতবার বললাম দিল না, আর ও ওর পিছন পিছন ছুটছে। তারপরে ওর সাথে দিল না বলে আমরা সবাই রুমে চলে এলাম।